হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আজকে Hanglaami poribar-এ দেখেই বুঝতে পেরেছো এরকম ভিডিও, মানে ভাবলাম একটু খেতে খেতে তোমাদের সাথে গল্প করি। অনেক দিন গল্প করা হয় না। আজকে একদম ঘরোয়া রান্না করা হয়েছে। ওই আগের দিনের মা লোটে মাছ খেয়েছিল না, ওই একটু লোটে মাছ ছিল আর একটু টক ডাল, আলু সিদ্ধ আর একটু ডিমের অমলেট করেছি। চলো একটুখানি গল্প করি তোমাদের সাথে। কি গল্প করবো আমি না সত্যি জানি না আজকে, মানে অনেক দিন যাই হোক পরিস্থিতির চাপে বা যা কিছুর জন্য হোক অনেক দিন গল্প করা হয় না তোমাদের সাথে, তাই ভাবলাম একটুখানি খেতে খেতে কথা বলি। কিন্তু কি কথা বলবো আমি জানি না। আজকে আমি খাচ্ছি, ভিডিওটা কালকে যাবে। আজকে সকাল থেকে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ এক তো কোনো কাজ ছিল না। কালকে রাত্রিবেলা ভিডিও করে রেখেছি, যেহেতু কালকে জন্মাষ্টমী, দাদাদের বাড়িতে যাব, তো রান্নাবান্না সেরকম কিছু ছিল না আজকে, তাই জন্য কোনো কাজই করিনি সেরকম। ভাবলাম যে কালকে কি পোস্ট করব, এমনি দেখতে পাচ্ছ যে টানা প্রায় সাত সাত দশ দিন ভিডিও দিইনি বলে আমার রিচ কমে গেছে Hanglaami poribar-এর, অনেকের কাছে ভিডিও যাচ্ছেই না। এক একজন এই লোটে মাছের ঝুড়িটা কি সুন্দর করে ঝরঝরে করে না, আমি পাই না, হয় না আমার ওরম, একটু কাদা কাদা থেকেই যায়। সকালবেলা ঘরে সেরকম কাজকর্ম ছিল না, কাজের লোক আসেনি আজকে। কালকে আমি বাসন টাসন মেজে রেখেছি, কারেন্টও ছিল না সকাল থেকে। কোনো রকমের কাজকর্ম করে ঘোলায় গেছিলাম। হয়তো কালকে ফ্রাইড রাইস আর মটন কষা করেছিলাম না, দিদার বাড়িতে দিতে গেছিলাম, মানে আমার বুনুরা ভালো খায় ফ্রাইড রাইস, দিতে গেছিলাম। আসার সময় একটু ফল টল ছিল না, ওগুলো কিনে টিনে নিয়ে আসলাম।
তেঁতুল দিয়ে টক ডাল করেছি, সবটাই নিয়ে নিই, ভাল লাগে বেশ ঝোল ঝোল করে ভাত খেতে। কথা নেই বলে মনে হচ্ছে যেন খাবার আসরের ভিডিও করতে বসেছি। টক হয়নি ডালটা। ওই বড়ি দিয়ে আলু সিদ্ধ মাখাটা খেতে এত ভাল লাগে না। হ্যাঁ, বিকেলবেলা ভাবছি একটু দাদার বাড়িতে যাবো, পিসি টিসিরা সবাই চলে এসছে তো, আমার আর মন টিকছে না। আমার মোহরার মা ক্যারাটে স্কুল থেকে চলে যাবে, মা তো গোপাল নিয়ে যাবে। আমি ভিডিও টিডিও পোস্ট করে সকাল সকালই পোস্ট করতাম, কারেন্ট ছিল না বলে পোস্ট করতে পারিনি কিছু, করে চলে যাব। আচ্ছা আমি না একটা কথা বলি, হ্যাঁ এটা আমার খুব বলতে ইচ্ছা করছে বেশ কয়েকদিন ধরে। অনেকে আমাকে সাজেশান দিয়েছে যে তোমার বাড়িটা তুমি উপরটা তুমি এইভাবে করো, আলাদা করে লিভিং রুম করো বা আলাদা করে এটা করো ওটা করো, বলেছে আমাকে যে এইভাবে করলে ঘর বাড়িটা দেখতে ভালো লাগবে, ভালোভাবেই বলেছে। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যেটা ব্যাপার, বাড়িটা তো অনেকদিন আগে করা এবং বেশ শক্তপোক্ত বাড়ি করা, একতলা দোতলা মিলে তো লোকজনের বাড়িতে থাকে। আমাদের যখন নিচে আগে একটা বারান্দা ছিল, ওই বারান্দাটা ভেঙে দুটো দোকান হয়েছিল। তো ওই বারান্দাটা ভাঙার সময় আমাদের উপরে আমার দরজায় ঢোকার মুখে ঘরের অনেক জায়গায় ক্র্যাক পড়ে গেছিলো। আমি যদি এখন আবার ওই ভাঙাচড়া করতে যাই না, অনেক জায়গায় ক্র্যাক হয়ে যাবে, সেটা আমি করতে পারবো না। তাই যেরকম আছে আমাকে সেরকমভাবেই যতদিন বেঁচে থাকবো ভোগ করতে হবে। আর একজন কমেন্ট করেছে, আরও দু একজন বলে যে ভালো মতোই হয়তো উনি বলেছে যে তুমি একটা হেল্পিং হ্যান্ড রাখতে পারো, কারণ তোমার এত ঘরদোর অগোছালো হয়ে থাকে। ব্যাপারটা হচ্ছে গিয়ে হেল্পিং হ্যান্ড রাখলেও আমার বাড়িতে, মানে আমার ঘরে আমার বর আর আমার মেয়ে যতদিন না ঠিক হচ্ছে, আমার মেয়ে তো নয় বড় হয়ে যাবে, আমার বর তো আর বড় হবে না নতুন করে, তো এদের দুজনের আশীর্বাদে এবং ভালোবাসায় আমাদের ঘরদোর কোনোদিনই পরিষ্কার থাকবে না। কারণ হচ্ছে গিয়ে আমার বর অফিস থেকে এসে বাইরে ব্যাগ রাখতে বলা হয়, সোফার এই কোণটাতে ব্যাগ রাখবে, পাশের ঘরে জামা কাপড় না খুলে এই ঘরে জামা কাপড় খুলে জামা কাপড়টা ওই কোণটাতে ফেলে রাখবে। তারপরে তোমার চান করে এসে টাওয়েলটা হয় সোফার ওপরে, এটা তো সব ঘরেরই কাহিনী, সোফার ওপরে নয় এখানে ওখানে ফেলে রাখবে। জলের বোতল খেয়ে জলের বোতলটা একদিকে, মুটকিটা একদিকে। আমার মেয়ে সারা ভারীময় তার হস্তশিল্পের প্রতিভা দেখিয়েছে, সারা বাড়িময় আঁকবে, ঘরের কোণে, সোফার তলায়, সোফার যে গদিটা আছে তার তলায় pencil, colour colour pencil, normal pencil, rubber, call, খাতার পেজ, কখনো কখনো বিস্কুট, চিপস সব পাওয়া যায় আমাদের ঘরে। এগুলো সব আমাদের ঘরে পাওয়া যায়। আমাদের আমি বিয়ে করে এই ঘরটাতে এসেছিলাম এবং এই ঘরটাই আমাদের স্বর্গ, যার ফলে আমাদের এখন এমন অভ্যাস হয়ে গেছে, এই গোটা বাড়িটাও যদি আমাদের হতো তাও মনে হয় আমরা সব কিছু এই ঘরটার মধ্যেই করতাম। আমি তিন চার মাস আগে দেখেছিলাম একটা ডাইনিং টেবিল কিনেছিলাম, ডাইনিং টেবিলটা জাস্ট ফর শো, আমরা কোনো দিন ওই ডাইনিং টেবিলে বসে খেয়ে দেখিনি কেমন লাগে। কিনেছি, ভালো লাগে, খাটটা রয়েছে পাশের ঘরে, এখনও পর্যন্ত কোনো দিনও আমি মনে হয় বসে কারোর সাথে ওই ঘরে গল্প পর্যন্ত করিনি, কারণ আমাদের এই একটা ঘরে থেকে অভ্যাস হয়ে গেছিলো। তারপর তোমার এই ঘরটার মধ্যেই সব ছিল, ওই ঘরটা রয়েছে, ওই ঘরটাতে হ্যাঁ ওই ঘরটাতে সমস্ত জিনিস থাকে, মেয়ে পড়াশুনো করে, কিন্তু সেইভাবে আমরা কিছু করি না, স্পেসটাও অনেক কম, তাই জন্য আমরা এখানে বসেই খাই, এখানে বসেই টিভি দেখি, এখানেই ঘুমাই, এখানেই পড়া হয়, সব এ ঘরেই হয়। এই জন্য আমাদের ঘর দুয়ারটা হয়তো একটু নোংরা লাগে। আমার মেয়ে যতদিন না বড় হচ্ছে আমার কিছু করার নেই। মানে একটা সময় আমার এমন ছিল, আমার যারা পরিচিত জানে, আমার বিছানার চাদরটা না পুরো টান টান, মানে ওই কোণের যে দাগ এই কোণের দাগ একরকম থাকবে, ম্যাচিং করে বালিশের ওয়ার। এখন বিছানার চাদর চেঞ্জ হয়ে যায়, বালিশের ওয়ার কবে চেঞ্জ করছি তার ঠিক নেই। এই অভ্যাসটা কবে থেকে হলো বলো তো? যবে থেকে মেয়ে ছোট, আর মানে যখন ডাইপার পরাতাম না দিনের বেলাটাতে, হয়তো দেখা গেল কোনো জায়গায় ঘুরতে ঘুরতে ওয়াল ক্লথ ছেড়ে কোনো জায়গায় ঘুরতে ঘুরতে অন্য জায়গায় হিসু করে দিয়েছে, আবার চাদর চেঞ্জ করতে হচ্ছে। সারাদিনে তিনটে চারটে চাদর চেঞ্জ করছি, প্রত্যেক দু ঘন্টা অন্তর অন্তর হয় নাইটি চেঞ্জ করছি, না নাইটি উল্টে পাল্টে পরছি। তখন আর মেয়ের হিসুর গন্ধটা, মেয়ের পটির গন্ধটা, মেয়ের দুধের গন্ধটা মনে হচ্ছিলো পৃথিবীর মানে শ্রেষ্ঠ গন্ধ। মানে দুধ খাওয়ার পরে বা খাওয়া দাওয়ার পরে ওই বাচ্চাগুলোর তো সব ঘাড় গর্দান এরম থাকে, এই জায়গাটা দিয়ে কি মিষ্টি গন্ধ বেরোয় না। ছোটোবেলায় আমি গিয়ে গিয়ে নাক দিয়ে দিয়ে শুকতাম আমার। আর মেয়ের ছোটোবেলার ছবি দেখাবো তো এরম ছিল তো, এই জায়গাটায় গন্ধ হতো, এত মিষ্টি লাগতো। ওই তখন থেকে যে ওই যে ওই গন্ধ বাতাস ওগুলো যে চলে গেল, ওই যে বিছানার চাদরের ফ্যাসিনেশন চলে গেল, এখন আর নেই। আর আর একটা কথা হচ্ছে গিয়ে, আমি তো অত্যন্ত সাধারণ ঘরের একটা মেয়ে এবং খুব সাধারণ মানুষ। তো ইউটিউব করে হয়তো আমার বলতে তাতে কোনো দ্বিধা নেই, ইউটিউব করে হয়তো স্বাচ্ছন্দ্যের মুখ দেখেছি, কিন্তু আমার আমার মানে হয়তো খাওয়া পড়া জীবনযাপন কোনো কিছুতে আমার অভাব ছিল না, কিন্তু এখনও স্বাচ্ছন্দ্যটা ছিল না। তো হঠাৎ করে সেই স্বাচ্ছন্দ্যটা এসছে বলে হঠাৎ করে আমি ঘর বাড়ি সব চেঞ্জ করে ফেলবো, ওটা ঠিক মানে ব্যাপারটা ঠিক হচ্ছে না আমার দ্বারা। আর হ্যাঁ, যদি কোনোদিনও নিজের ঘর বাড়ি করতে পারি, যদি কোনোদিনও নিজের ঘর বাড়ি করতে পারি, তাহলে কথা দিচ্ছি এমন বাড়ি বানাবো না সবাই দেখে বলবে ওহো কী বাড়ি বানিয়েছো মৌমিতাদি, যেটা কোনোদিনও স্বপ্ন সব সফল হবে না। ডালটা যদি টক হতো না, আলু সেদ্ধটা দিয়ে খেতে যা ভালো লাগতো না, ডালটা একটু টক হয়নি।
আহা, আমার মা ডিমের অমলেট, ডিম টোস্ট, পাঁপড় ভাজা, পটল ভাজা, আলু ভাজা যাই ভাজতে যায় সব পুড়িয়ে ফেলে। আমার যেমন চাটনি করতে গেলেই চাটনি পুড়ে যায়, কি করে পুড়ে যায় আমি বুঝি না। চাটনি পুড়ে যায় আর চা পড়ে যায়। যত নজর দিয়েই চা করি না কেন চা আমার উতলে পড়ে যাবেই। মায়েরও তাই। মেয়ে একটু জল দিবি মেয়ে? আমার বাবা আমাকে মেয়ে বলে ডাকতো, খুব কম বুলটি বা কিছু বলতো। আমার বাবা আমাকে ছোটবেলা থেকেই ডাকতো, মানে কিছু দরকার থাকলেও ডাকতো, মেয়ে, এই মেয়ে। আমিও আমার মেয়েকে মেয়ে বলেই ডাকি, মানে ওর নাম মোহর, আমি কখনোই ওকে মোহর বলে ডাকি, আমিও না ওর বাবাও না। এবং এখন
আমার কিন্তু আমার দিদুন আমাকে ভাই বলে।
হ্যাঁ, ও দিদুন ওকে ভাই বলে ডাকে। আর আমি শোন, এদিকে শোন, এদিকে আয়,
কি আর
তিরিশ সেকেন্ডের জন্য এন্ট্রি নে তুই।
কি
আয় এদিকে বস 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 বস।
কি
আচ্ছা বল তোকে, চুলটা দেখেছো? আমার মেয়ে যত দিন যাচ্ছে পুরো কোরিয়ানদের মতো দেখতে হয়ে যাচ্ছে না? দেখো চুলটা দেখো, কোরিয়ানদের মতো হয়ে যাচ্ছে। আর আমি এখন আবার, ঠিক আছে এটা পরে বলবো। শোনা, তুই, তোকে দেখা যাচ্ছে, বেশিক্ষণ রাখা যাবে না। আচ্ছা তুই বল, তোকে মা কি বলে ডাকে?
সোনা।
আর কি বলে ডাকে মা?
চাঁদ।
আর গোগলা গুড়িয়া।
গগলা গুড়িয়া।
আর বাবা কি বলে ডাকে? বল, এটা কি বলে ডাকে বাবা? বল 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 বল, এদিকে এসে বল, বাবা কি বলে ডাকে বল বল। পদু বলে ডাকে বাবা ওকে। আর যদি কখনো ডাকে সোনা বা মোহর বলে বলবে, এই আমাকে মোহর ডাকছো কেন, বলে পদু। আর তোকে তোর মনিনা কি বলে ডাকে? মনিনা ভটা।
ভাতা।
আর মামু?
মামুকে আমি মামু বলি, মামু আমাকে মামু।
আর তোকে বদ্দা মামু আর মামুনি কি বলে ডাকে বল? বদ্দা মামুনিরা কি বলে ডাকে? মাইক দিদুরা কি বলে ডাকে তোকে? কি বল, ভুলে গেছিস? মামুনি কি বলে ডাকে তোকে? আচ্ছা, তার রাঙা দাদুরা কি বলে ডাকে? রাঙা দাদু আর ফর্সা দিদুন কি বলে ডাকে বল?
ছোট বুলটি। ছোট বুলটি কে বলে ডাকে?
পরিবার।
পরিবল কাকু। আমাদের রিক্সা স্ট্যান্ডের সবাই তো আমাকেও চেনে ছোটোবেলা থেকে, ওকেও চেনে। ওকে সবাই রিক্সা স্ট্যান্ডের সবাই ওকে ছোট বুলটি বলে ডাকে। আজকে যাবি মামনির বাড়িতে, মামনি বলবে তোকে আমি তোকে কি বলে ডাকি তুই ভুলে গেছিস? তোকে মামাম বলে ডাকে না মামনি?
হ্যাঁ।
হুম, ভুলে গেছে। চলো আজকের মতো টাটা। জানি না এরও কমেন্ট অফ করে দেবে কিনা, এতক্ষণ ওকে দেখালাম। টাটা।